জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম যেন না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো করে ফেটে যাবে একটা সেকেন্ডের আজাব সইতে পারবা না আস কোন হিসাব নাই জান্নাতের আড্ডা দরজা খোলা কোন দরজা দিয়ে ডুববা আসো আকারমা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা লাগবে এর মধ্যে একজন নারী হবে আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা 40 বছরের নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন আদর্শ জমিনার কারণ নাই অমুকের আদর্শের সৈনিক আমরা আল্লাহর কস এই জমিনে যত মানুষের আদর্শ আছে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাও সেতুনের আদর্শ লেনিনের আদর্শ কালমার্সের আদর্শ এক কথায় সব দুনিয়ার মানুষের আদর্শ না না একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হল পা মানুষের আদর্শ আদর্শ না পাক কেন দুনিয়ার মানুষের আদর্শ না পাক হওয়ার কারণ তার চোখ দুইটা না পাক তার হাতটা না পাক তার দেমাক না পাক কারণ আমি না পাক কেন বক্তা হইয়া চেয়ারে বসে মজার মজার বয়ান দিলাম এই এলাকার মানুষ জানে না আমার হাতটা কি পরিমাণ পুনার কাজ করেছে আমার জবানটা কি পরিমাণ অপরাধ করলো আমার চোখ দুইটা কি পরিমাণ অন্যায় করেছে এই এলাকার মানুষ যদি জানত আমার চেয়ারে বসে বয়ান করার সুযোগ দিত না আল্লাহ কয় পান্দা আমি তোর সম্মানটারে নষ্ট করি নাই কারণটা কি জানো তুই বড় আলেম এই জন্য না তোর বডির মধ্যে আছে পয়গম্বরের আদর্শ আর তুই মোহাম্মদের উম্মত হওয়ার কারণে তোর ইজ্জত নষ্ট করি নাই নষ্ট তো করি নাই আমি আল্লাহ তোরে আবার ডাক দিলাম তাও বার দরজা ইসা যদি দুই ফোটা চোখের পানি সেরে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও লাভ বলে যদি তুই হাজিরা দাও আমি আল্লাহ তোর জীবনের সব গুণাগুলো মাফ করে দিব কারণ আমি চাই না আমার মায়ার নবীর উন্নতেরা জাহান নামে যাবে কারণ একটা সেকেন্ডের আজাব আমার কোন বান্দা সহ্য করার শক্তি হবে না আম্মা জান আয়েশা বলেন একদিন দেখি আমার মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বললাম নবী আমার কোন ভুলের কারণে আপনি কাঁদেন আমার কোনো ব্যবহারে কষ্ট পাই আপনি কাঁদেন নাকি মায়ার নবী তোমার ব্যবহারের কারণে কাঁদি না আমি কান্না করি হাঁশুরির ময়দানের কথা মনে পড়ে গেছে রে আয়েশা ওই হাঁশুরির ময়দানটা কেমন ভয়ঙ্কার হবে এই কথা মনে পড়ে যাওয়ার কারণে আমি কান্না করি ও নবীর উম্মতেরা আমার নবীর আদর্শ দেখিয়া মক্কার মানুষ দলে দলে গালেনা পড়ে নবীর সৈনিকায় যায় আমার নবীর কেমন আদর্শ নবীর রাস্তা দিয়া হাঁটে যেখানে কদম দায় ওখান থেকে দীর্ঘ দিন মেশকের হেরান আসতেছে নবীর খান থেকে মেশকের হেরান পাওয়া যায় আমার নবী হাঁটতেছেন রাস্তা দিয়া বারবার সালামের আওয়াজ শোনা যায় সাহাবায় বলেন মানুষ নাই সালামের আওয়াজ কোথার থেকে শোনা যায় নবী বলেন ও সাহাবায় আমি মোহাম্মদের সুসংবাদ পাইয়া জঙ্গলের হরিণ আমারে সালাম দিয়েছে জঙ্গলের বাঘ আমারে সালাম জানিয়েছে জঙ্গলের প্রাণীরা আমারে সালাম দেয় আমার নবীর শরীরের মধ্যে মশা মাসি পরা হারাম আরবের মানুষ দেখে যেদিকেই যায় একটা ম্যাগের খণ্ড তার মাথার উপরে কেন সূর্যের গরম জানো নবীর শরীরে লেগে কষ্ট না দেয় ম্যাগের খণ্ড ছায়া দেয় আমার নবীর শরীরে মশা পরে না মাসি পরে না নবী কষ্ট পাবে সেই নবী আমার এই উন্নতের আদর্শ বাস্তবায়নের জন্য পেটে পাথর বেঁধে কালে দাওয়াত দিলেন আমার নবী মা হারাই বাবা হারাই নবী বলে আমি তুমি এতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি নাই এর উন্নতেরা ছয় বছরে মা হারাই ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ নাই কারো দিকে আমার দুশ্মান আমি কালে মার দাওয়াত নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কাঁদতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী চল্লিশ বছরের বেদমা নারী খাদি যা আমি মোহাম্মদ পঁচিশ বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতে তনু তনু তিনি বিয়া করে ফেললাম আমার কান্নার কারণ জিজ্ঞেস করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের আলো দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াতকে আমার ঘরে বাইরে দুশ্মন আমি কার কাছে দাওয়াত যাব আম্মা জান খাদিজা চিৎকার দিয়া বলে বলেন কোনো প্রেশান হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না নেয় খাদিজার হাতটা ধরিয়া আপনি আমাকে প্রথম দাওয়াতটা পরাইয়া দেন কালেমা পরাই দেন এই জমিনে মরিয়াও যদি চাই ইতিহাসের পাতায় থাকবে মোহাম্মদের হাতে প্রথম দাওয়াত গ্রহণকারিনী কোন পুরুষ না তিনি একজন মহিলা কেয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের আটটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আসো জান্নাতের দরজা খোলা হয়ে গেছে আসো চারজন নারীকে লাগবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিদাব নাই তোমাদের কোনো परेशानी নাই জান্নাতের আড্ডা دروازা সব দরজা দিয়া লাগবে আসো জান্নাতের হূ তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে মাথার মগজ গুলো করে ফেটে যাবে একটা সেকেন্ডের আজাব সইতে পারবা না আস কোন হিসাব নাই জান্নাতের আড্ডা দরজা খোলা কোন দরজা দিয়া ডুববা আস ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আড্ডা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবে আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রাদি আলা আনহা ওই খাদিজা ডাক বিয়া কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকাত যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌড়াইয়া মানুষের দারে দাঁড়িয়ে গিয়ে গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তায়েফের ময়দানের কিনারায় দাঁড়ায় কয় তোরা আমার চিননিয়া বিপক্কার মোহাম্মদ আমি এক আল্লাহর দাওয়াত দিয়েছি গ্রহণ করো আসমানের মালিক আমার আল্লাহের মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ নাই ওই আসমানের মালিকের পক্ষ থেকে আসছে কবুল করে না তাই বের বেইমানের কয় এটা তো সেই মোহাম্মদ মক্কার পাগল বাচ্চাদের ডেকে বলে পাথর মেরে পদের তারাইয়া দাও সেই নবীর শরীরের মধ্যে মশা মাসি পড়া হারাম খন্ড ছায়া দেয় আমার নবী যেন কষ্ট না পায় ওই শরীরের মধ্যে কাফের গোলামেরা এমন বৃষ্টির মধ্যে পাথর মারতেছে পাথর পরে পরে নবীর শরীর থেকে রক্ত প্রবাহিত হইয়া জুতা আটকাইয়া গেল মায়ার নবী কান্না করেন আর কদম বাড়াইয়া বাড়াইয়া মক্কার দিকে রওয়ানা হলে আবার যতদূর যায় আবার তাই জমিনের দিকে তাকায় আর আমার মায়ার লোক চোখের পাড়ি সেরে কান্না করে আর বলে উদয়ার মালি তুমি একটু এদের দিলে রহম সাথে সাথে জিবরাইলের পাঠায় দিয়ে কয় জিবরাইল আমি আমার নবীর কান্না সইতে পারি না যাও যাও মুসা নবী আমার আসে কি ঈসা আমার আসে কি ইব্রাহিম আমার আসে আর আমি আল্লাহ নিজে মহান

হে দর্সি রহমাতুল আজকে ওরা আমাকে চিনে না এই জন্য আমারে পাথর মেরে দাঁড়ায় ওরা যদি জানতো আমি মোহাম্মদ কে ওরা তো জানেন আমি মুহাম্মাদের বাবা নাই ওরা জানেন আমি মুহাম্মাদের মা নাই আমি মোহাম্মদ বর আশাহাই ওরা যদি জানতো আমারে محبت করে ওরা আদর করত পাথর মারতো রা চিনে না এইজন্য আমাকে পাথর মেরে দাঁড়ায় দিতেছে একদিন যদি কবুল করেন আমার আল্লাহ ওদের দ্বারা কালেমার খদমত হবে জমিনের ভিতরে ওদেরকে মারা যাবে না ও জিবরাইল এদের উপরে কোনো আঘাত করিও না আমার মায়ার নবী রক্ত পড়ে যোদা কায়ে গেল আম্মা জানাইসা রাদিয়াল্লাহু আনহা বলেন ও মুসলমান নবীরাশে আমার নবী আদর্শ কায়েবের জন্য রক্ত বেঁটে পাথর বাঁধলেন অনবীর উন্নতের দল। আজকে সেই নবীরে গালি দেওয়া হয় ওই নবীরে অপরাধী বলা হয় তুমি নবীরা আসে উন্নতেরা চোখ কেম নেথাকুরে বাবা মুসলমান সন্তানেরা যুবকেরা আজকে নবীর আদর্শের বুকি লাগাইলাম দাড়িটা লম্বা করলাম লাম্বা জামা করলাম কই আমাদের খানাও বন্ধ হয় নাই আমাদের লেখাপড়া স্বাধীনতাও নষ্ট হয় নাই তোমাকে কে ধোকা দিল নবীর আদর্শ মানলে স্বাধীনতা থাকবে না ও বাবা তোমার আমার মতো আমার মতো হুজুর না তোমার লাইনে নজর করে দেখো তোমার মতো যুব স্কুল কলেজে পরে এক বেলার নামাজ বাদ দেয় না দাড়িওয়ালা নামাজি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারের অভাব নাই বাবা বলো তুমি কেন পারবা না ও আল্লাহর বান্দারা তোমার আমার মতো যুব তাকায়া দেখো করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না তোমার আমার মতো কত ব্যবসায়ী জেনারেল লাইনে পড়েছে এক টাকাও হারাম খায় না এক বেলার নামাজও বাদ দেয় না কোটি টাকার মালিক ব্যবসা করে অভাব নাই তুমি কেন পারবা না মনে মনে কি ভাবছো আলেমদের কথা মিথ্যা আল্লাহর কোরআন মিথ্যা না রে বাবা না যদি কোরআন মিথ্যা হইতো যদি জান্নাত মিথ্যা হইতো জাহান নামটা মিথ্যা হইতো আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া ওই সারারা রাত নামাজে এক কানতেন না মায়ার নবী বলেন ও আবু বাকার কেন কাঁদেন বলে হাসুরির ময়দানের ভয়ঙ্কর হালাতের কারণে আমি কান্না করতেছি আম্মা জানায়সা বলেন নবী যখন কান্না করেন আমি বললাম নবী কাঁদেন কেন নবী বলেন হাসুরের ময়দানের কঠিন হালাতের কথা মনে পড়ে গেল কেমন কঠিন হালাত হবে নবী আম্মা কে আল্লাহর নবী বলেন আয়েশা কেয়ামতের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে আল্লাহ পাক রব্বুল ওই সিরিয়ার জমিনের মধ্যে বসে কহারিয়াতের সাইনবোর্ড লাগায়া বলবেন লিমানিল মুলকুল ইয়াউ আল্লাহ পাকের আখিরতের আওয়াজটা যখন হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওদিকে আল্লাহ বলবে সূর্য তুই গো নিচে নেমে আসো আম্মা জানায়শাকে নবী বলেন ও আয়েশা ওই হাসরের ময়দানে সূর্যটা যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা দূরে হবে ওই সময় এমন ভয়ঙ্কার অবস্থা অপর দিকে জাহান নামের অবান নাম বলবে উদয়ার মালি গুলো আমার পেটের ভেতরে দাও আমার পেটে ক্ষুদা লাগছে তাড়াতাড়ি গুণাগার গুলো দাও আল্লাহর নবী বলে আয়সা ওই হাসুরের ময়দানে সেই নবীদের কোনো গুণা নাই একজন নবীরও কোনো অপরাধ নাই কিন্তু সেই নবীরা হাসনের ময়দানের ভয়ঙ্কার হালাত দেখিয়া উম্মতেরে ভুলে যাবে নিজেদেরকে বাঁচানোর জন্য হাউ করে কাঁদবেন আর নাফসি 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 বলে কাঁদবেন মুসা নবী উম্মতেরে ভুলিয়া নিজেকে বাঁচানোর কান্না করবেন আদম নবী কান্না করবেন নাফসি বলে আম্মা জান আয়েশা বলেন নবী হাসুরের ময়দানে আপনি কি করবেন মায়ার নবী কাদের বলে না আয়েশা ওই কঠিন সময় আমি মাওলানা কাছে সিল্লাই পড়ে কাম ওই সময় আমি আমার নিজের জন্য চিন্তা করব না আমি কে দেখে দেব আমার উম্মতুল কোয় আল্লাহ আমার উম্মাদ গুলো জান্নাতে দাও একটা উম্মাদ জাহান্নামে নামে গেলে আমি মোহাম্মদ জান্নাতে যাবো না রে আল্লাহ ও নবীর আশে কের দল ওই আল্লাহর নবীর কথা মিথ্যা মনে করিও না রে বাবা আমার নবীতে সত্যি বছরের জীবনে একটা মিথ্যা কথা বলেন না এরে নবীর আশে কেন তুমি আজকে নবীর তরিকার মতো চলো না চাকরিও যাবে না লেখা পড়াও যাবে না ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও কিন্তু নবীর তরিকার মালাটা গলায় লাগাও মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও কারণ মা বাবার চোখের পানি ছাড়া জমিনের মধ্যে আর কারো দোয়া আগানো যায় না আজকে মা বাবার চোখের পানিতে চেয়ারে বসলাম তুমি টাকা পয়সা গাড়ি গাড়ির মালিক মা বাবার চোখের পানির কারণে পরীক্ষায় ভালো